এটি হচ্ছে খেজুর, বুঝছেন, এটি খেজুর। আর এই যে এটা হচ্ছে আমার বাগান, বুঝছেন, এটা হচ্ছে পেঁপে গাছ, পেঁপে। হুম, আর এটা হচ্ছে আমার বাগান। এই যে গা এটি হচ্ছে ঘাস, ঘাস পালছিতে এটা ঘাস, এই যে এইটি ঘাস। হুম, আর বেগুন গাছ লাগাইছিলাম, হ্যাঁ, এনে কয়েকটা আইলের মধ্যে লাগাইছি খালি। আর কলা গাছ বাদে বেগুন গাছ সামনের হইছে, প্রচুর বেগুন হইছে। যে এই এই গাছটা একটা সীতা আপেল, এটারে সীতা আপেল কয় এই দেশ, এটা আপনার একটা ফল, সেই মজা লাগে। এটা যে গাছটি ছোট এটা, আর কিছু গাছ আছে বড় বড়, সেটি সীতা আপেল হয়। হুম, যেমন খেজুর গাছ, এটা এই যে খেজুর গাছটা খেজুর রয়েছে ওখানো, এডিত রয়েছে, রয়েছে কয়েকটা গাছও রয়েছে, আর ব্যাগটা শেষ। হুম, ব্যাগটা শেষ। এটা হচ্ছে ট্রাক্টর দেখুন, ট্রাক্টর আমার। হুম, ট্রাক্টর এটা আমরা হাতে দইরা দইরা হাল বাহন লাগে, হাতে দইরা দইরা হাল বাহন লাগে। হুম, এটাও ট্রাক্টর, এটাও এটাও পুরান আর এটা নতুন। হুম, কিন্তু পুরানটাই চলে, নতুনটা নষ্ট হয়েছে।
আর এই যে ছাগলের ঘর, এই যে ঘরের ভিতরে ছাগল, এটি ঘরের ভিতরে গেছে গা রোদের লাগিয়া, রোদের তাপে কোনো তা ঠিক তারে না। এই যে পাপ্পা গাছ সব পেঁপে গাছ, রোদে দেন হুঁদো হয়েছে হাতাডি। হুম খেজুর গাছ।